নমস্কার বন্ধুরা, আপনারা জেনেছেন 11ই মার্চ থেকে রাজ্যে তথা দেশে CAA আবেদন শুরু হয়েছে, যার মাধ্যমে আপনি ভারতের নাগরিকের সার্টিফিকেট পাবেন। এরপরেই শুরু হবে NRC। এটা আমি কেন বলছি, কারণ CAA শুরু হওয়া মানেই বা চালু হওয়া মানেই NRC হচ্ছে। আসামে 2019 সালে NRC হয়েছে, পশ্চিমবঙ্গেও হবে। মানে ভারতের মধ্যে যদি সবথেকে বড় কোনো স্টেট থাকে, যেটা টার্গেটেড স্টেট, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। কারণ পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে, আসামের পরেই প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী ঢুকেছে, যারা এক কথায় অহিন্দু। তো NRC শুধুমাত্র কি মুসলিমদের জন্য, এমনটাই কিন্তু প্রশ্ন অনেকে মনের মধ্যে ঘুরছে। কেননা CAA তো মাধ্যমে তো হিন্দুদেরকে সার্টিফিকেট দিয়ে দেওয়া হলো, কিন্তু মুসলিমদেরকে দেওয়া হলো না। যদিও তারা বাংলাদেশ থেকে আসে, তারা কোনোভাবে কিন্তু নাগরিকত্ব পাবে না। শুধুমাত্র হিন্দু বা বাকি ধর্মদের জন্য কিন্তু CAA certificate দেওয়া হবে, কিন্তু বাকিদের ক্ষেত্রে কিন্তু কোনো সার্টিফিকেট দেওয়া হবে না। অর্থাৎ যদি কেউ মুসলিম হয়ে থাকেন আর সে NRC-তে প্রমাণ করতে না পারেন সে ভারতীয় নাগরিক নন, তাহলে তাকে কিন্তু ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে বা ভারত থেকে বের করে দেওয়া হবে। যদিও তার কাছে যতই কিন্তু Aadhaar card, voter card, ration card থাকুক, হবে না যদি না আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে। তো বার্থ সার্টিফিকেটটার মূল্য আগামী দিনে প্রচুর। 2023 সালে সংশোধন করে এই আইনটা পাশ করা হয়েছে, তাই অবশ্যই কিন্তু বার্থ সার্টিফিকেট করাবেন। মনে রাখবেন যে আধার কার্ডে এখন দেখবেন প্রথমে দেখবেন লেখা রয়েছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণ বা ভারতের নাগরিক, মনে রাখবেন ভারতের নাগরিক কিন্তু প্রমাণ করে না। তাই আধার কার্ড দিয়ে কোনোভাবেই কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব দাবি করতে পারবেন না, বা আপনি ভোটার কার্ড দিয়েও ভারতের নাগরিক প্রমাণ করতে পারবেন না। এবার দেখুন, অনেকেই বলছেন CAA মানবো না, আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে আপ্যায়ন করে আনা হয়েছে এই দেশে, CAA মানবো কেন? এটা কেন বলা হয়েছে আমরা দেখে নেব একটু। একটু দেখুন, বিচ্ছিন্ন হয়েছিলাম, দূর থেকে দেখতাম কাছের ইন্ডিয়াকে, বড় দেশ বড় আশ্রয়, ওখানে থাকলে ভালো কিছু মনে হবে হয়েছিল, হাল ফিরবে সংসারের নিজেদের। এই আশাতেই বাংলাদেশের দিকে থাকা ছিটমহল থেকে এপারে মাটিতে পা রেখেছিলেন, ভারতীয় হয়েছিলাম। কিন্তু কোথায় কি, এখন মনে হচ্ছে নাগরিকত্বের নামে ঠকিয়ে দিল আমাদের। 2015 সালে ছিটমহল বিনিময় পর্বে এদেশে যখন প্রবেশ করেছিলাম, ছিটমহল যেটা বলা হয় মানে বাংলাদেশ ভারতের লাগোয়া যে সীমান্তবর্তী থাকে সেগুলোকে ছিটমহল বলা হয়। অর্থাৎ ভারতের মধ্যে বাংলাদেশের জায়গা, বাংলাদেশের মধ্যে ভারতের জায়গা, এগুলোকে বলা হয় ছিটমহল। তো এখন মনে হচ্ছে নাগরিকত্বের নামে ঠকিয়ে দিল আমাদের, মানে যারা ভুক্তভোগী তারা এই কথা বলছেন। আর চারিদিকে কত আনন্দ উৎসব, যখন প্রবেশ করেছিলাম ফুল ছড়িয়ে স্বাগত জানানো হয়েছিল আমাদের, প্রতিশ্রুতি মিলল ঝুড়ি ঝুড়ি, কিন্তু মোদী সরকার তো আর ফিরে তাকালো না। ফিরে যাওয়ার সুযোগ থাকলে চলে যেতাম। দুঃখ হয় নাগরিকত্বের এই করুণ দশা দেখে মনে হয় যেন কোনো জেলখানায় রয়েছে। এর উপর নতুন করে CAA এর হুঁশিয়ারি নিয়ে মাঝে মধ্যে ভয় হয়, কিন্তু কি করব জানি না। এক নিঃশ্বাসে নিজেদের হালের কথা শোনাচ্ছিলেন বছর 30 রঞ্জিত বর্মন। শুধু তিনিই নন, তার মতো রয়েছেন আরও অনেকে। খাতায় কলমে এরাই দেশের নবীনতম নাগরিক। প্রায় প্রত্যেকের গলাতে শোনা গেল প্রতিশ্রুতি পূরণ না হওয়ার দিল্লির বিরুদ্ধে ক্ষোভের কথা। দিনহাটার কৃষি খামারের পিছনে বাংলাদেশের দিকে থাকা ভারতীয় ছিটমহলের বাসিন্দাদের জন্য স্থায়ী পুনর্বাসন কেন্দ্র তৈরি করে দেওয়া হয়েছিল। গত 9 বছর ধরে ভারতীয় এমন 250-এর কিছু বেশি মানুষ সেখানে বসবাস করেন। যত্ন করে নিয়ে আসা লোকজনের সঙ্গে যদি এই ব্যবহার করা হয়, তাহলে সি এর মাধ্যমে যে বা যারা নাগরিকত্বের আশা রাখছেন ভবিষ্যতে তাদের জন্য যে কী অপেক্ষা করছে সেটাও সবাইকে ভেবে দেখতে বলেছিলেন ছিটমহলের নব্য ভারতীয়রা। কিন্তু তাদের কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যা পূরণ করেননি কেন্দ্রীয় সরকার? পুনর্বাসন কেন্দ্রের বাসিন্দা লাবণী রায় এবং শ্যামল রায় একযোগে বলেন, দিল্লি সরকার বলেছিল বাংলাদেশে যে বা যারা জমি জমা ছেড়ে এসেছেন সেগুলির দাম আদায় করতে সহযোগিতা করা হবে, অর্থাৎ বাংলাদেশে থাকা জমি বিক্রি করতে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছিল দিল্লি। শ্যামলবাবু আরও বলেন, 2.5 বিঘে জমি ছিল বাংলাদেশে, সব ছেড়ে চলে আসতে হয়, টাকা তো পেলামই না, উল্টে এখানে সংসার টানতে সামান্য কাঠের কাজ করতে হচ্ছে। রঞ্জিত বর্মন বলেন, গোয়ালঘর বানিয়ে দেওয়া হয়েছিল কিন্তু গরু মেলেনি। যে আবাসনে তারা থাকছেন তার কোনো নথিও আজও তাদের কাছে নেই। এদেশে কোথায় কি? লাবণী রায় বলেন, দিল্লি থেকে নেতা মন্ত্রী এসে প্রতিশ্রুতি দিয়েছিল, আজও এককালীন 5 লক্ষ টাকা দেওয়াও হবে, তাও মেলেনি আজ পর্যন্ত। তো আরেক বাসিন্দার কথায়, জমির দাম মেলা, কাজ পাওয়া তো দূরের কথা, যে আবাসনগুলোতে থাকছে সেখানে জলের লাইন পর্যন্ত নেই, বাড়িতে থাকার নথি নেই, অথচ বিদ্যুতের বিল দিতে হচ্ছে। এখন অনেক সময় শুনছি সিএএতে ফের নাগরিকত্বের আবেদন করতে হবে, কিন্তু কেন করব? আমরা আন্তর্জাতিক চুক্তিতে এদেশে এসেছি, ভারত সরকার অতিথি আপ্যায়নে আমাদের এনেছে, তাহলে নাগরিকত্বের প্রশ্ন উঠছে কেন? সিএএ NRC নিয়ে ভয় পাইনি, আবেদনও করব না। এক বাসিন্দা খলিলুর রহমানের কথায়, শুধু নিজেদের হকের অধিকার ফিরে পেতে চাই, একই সঙ্গে যা প্রতিশ্রুতি দিয়েছিল দিল্লি সেটা যেন পূরণ হয়, এটাই তাদের একমাত্র আবেদন। বন্ধুরা, যে কথাটা আপনার শুনলেন তাতে এটাই মনে হচ্ছে যে মানুষের মনের মধ্যে কতটা ক্ষোভ রয়েছে। তো অবশ্যই আপনারা বলবেন যে NRC এবং সিএটা কতটা যুক্তিযুক্ত, অবশ্যই আপনারা বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।